বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি নবম এবং দশম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব 3.1-এর 12, 13, 14 ও 15 নাম্বার প্রশ্নের সমাধান। তাহলে এই মান নির্ণয়গুলো বা বর্গের অন্তরূপে প্রকাশ আমাদের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো কিভাবে করবো একটু দেখে নিই। দেখো, প্রথমে আমরা তাহলে 12 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিই। তাহলে 12 নাম্বার দিলাম, দেওয়ার পরে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে, আমি লিখলাম দেওয়া আছে, কার কার মান দেওয়া আছে। দেখো এক্স এর মান দেওয়া আছে কত 3, কমা ওয়াই এর মান দেওয়া আছে কত 4 এবং জেড সমান দেওয়া আছে কত, জেড সমান দেওয়া আছে 5। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের এটা সমান কত লেখা আছে, তাহলে অঙ্কে 9x square plus 16y square plus 4z square minus 24xy minus 16yz plus 12zx সমান কত আমাদের। তাহলে এখন আমরা যদি লিখি তাহলে অতএব প্রদত্ত রাশি লিখলে লিখতে পারি আমরা, প্রদত্ত রাশি বা মান নির্ণয় লিখলে লিখতে পারি। অতএব প্রদত্ত রাশি, আমাদের প্রদত্ত রাশি কি আছে একটু লিখে নিই। দেখো 9x square plus কত 16y square plus কি 4z square minus 24xy minus কত 16yz plus 12zx। প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত দিনে যে 9 নাম্বার, 10 নাম্বার এবং 11 নাম্বার যে প্রশ্নের সূত্রটি দেখেছিলাম সেটাতে কি ছিল দেখো, এরকম ছিল কিন্তু a plus b plus c whole square, বাম পাশে এই একটা অংশ, এই একটা সমান ডানে দুইটা অংশ ছিল, আলাদা আলাদা স্কোয়ার ছিল। দেখো এর উপর স্কোয়ার আলাদা, বির উপর স্কোয়ার আলাদা, সির উপর স্কোয়ার, প্লাস 2 ইন্টু দেখো কি ছিল এ বি প্লাস তাহলে বিসি প্লাস কি সি এ ছিল। এখন আসি দেখো আমাদের কোনটা দেখো, একটু যদি এটার সাথে যদি আমরা তুলনা করে দেখি, দেখো আসলে এই অংশের সাথে মিল নাই, কিন্তু এখানে দেখো আলাদা আলাদা স্কোয়ার আছে, আলাদা আলাদা স্কোয়ার আছে, তাহলে এটার সাথে মিলিচ্ছে। আবার এটার কিন্তু দুইটা করে অক্ষর আছে, এক্স ওয়াই আছে, তার মানে এটার সাথে, তাহলে এই দুটা অংশ আছে, তাহলে এই দুটার পরিবর্তে কিন্তু আমরা এটা লিখতে পারবো। এখন আসি তাহলে এটাকে আমাদের এই সূত্র আকারে আমাদের সাজাতে হবে। তাহলে a square plus b square plus c square, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি একটা প্লাস আছে, প্রথম শেষটা প্লাস আছে, কিন্তু এই দুটার ভেতরে কিন্তু মাইনাস আছে। আমরা তাহলে একটা কাজ করতে পারি, তাহলে দেখো তো কোন অক্ষরটি দুটার মধ্যে আছে। দেখো এক্স এটা তো আছে, এটা নাই, তাহলে এক্স একটা বাদ দাও, ওয়াই দেখো এটা তো আছে, এটা তো আছে, তাহলে ওয়াই এর সাথে আমরা মাইনাসটা যদি নিয়ে স্কোয়ার করি, তাহলে আমরা কিন্তু একটা জানি যে মানুষ মাইনাসের উপরে স্কোয়ার করলে কিন্তু কি হয়ে যায়, প্লাসই হয়ে যায়। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা ওয়াইয়ের সাথে মাইনাসটা ধরে নিব, আর বাকি যারা সবগুলোর সাথে আমরা তাহলে যেখানে আছে প্লাস ব্যবহার করব। তাহলে সূত্রটা একটু দেখে আমরা সাজাই নি। দেখো আমরা এখানে 9x স্কোয়ারের জন্য ব্র্যাকেটের বাইরে যদি স্কোয়ার দিই, আমাদের সূত্র মতো করতে হবে, কিন্তু আলাদা আলাদা স্কোয়ার করতে হবে, অর্থাৎ এ স্কোয়ার এরকমভাবে আলাদা আলাদা স্কোয়ার তৈরি করতে হবে। বি স্কোয়ার প্লাস কী করতে হবে, সির উপর স্কোয়ার করতে হবে, প্লাস 2 থাকবে বাইরে, তারপরে কি থাকবে দেখো এ বি থাকবে, plus BC plus BC plus কি থাকবে, সি এ থাকবে। তাহলে আমাদের এরকমভাবে এটাকে তৈরি করতে হবে আমাদের। এখন দেখি একটু তৈরি করে নিয়ে আমরা তাহলে দেখি তৈরি হয় কি না। তাহলে ভেতরে কত হবে, 9-এর জন্য ভেতরে তাহলে 3x লিখতে পারবো। এবার আমরা কিন্তু দেখো যেহেতু এই দুটাতে মাইনাস আছে কিন্তু এটাতে শেষেরটাতে, তাহলে এইটাকে আমরা একটু -4y লিখলাম, কারণ ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিলাম। তাহলে 16-র জন্য কত লেখা যায়, 4 লেখা যায়, আর ওয়াই আমরা এটা কিন্তু মাইনাস দিলাম, যদিও মাইনাস করলে কি হবে প্লাস হয়ে যাবে, স্কোয়ার করলে কিন্তু মাইনাস থাকে না, তাহলে প্লাস 16ই পাচ্ছি। তাহলে এবার আসি প্লাস, এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিলে কি ঢুকবে, 2z ঢুকবে এখানে। এখন এখানে আমরা তাহলে প্লাস দিব, কেন প্লাস দিব দেখো আমরা এখন যদি এটাকে সাজাই তাহলে দেখো তো আমার প্রথম রাশি কি, তাহলে দেখো 2 থাকবে, একটা 2 থাকবে, তাহলে 2 ইন্টু দেখো এ বি, এ বি যদি লেখো তাহলে সেই ক্ষেত্রে দেখো আমাদের 3x into -4y, তাহলে 3x into কি -4y, -4y। তোমরা এখানে গুণ চিহ্ন দিলেও দিতে পারো, গুণ চিহ্ন দিয়ে দিলাম, বা ইন্টু দিলেও দিতে পারো, তোমরা যা ইচ্ছা দিলে দিতে পারো, ইন্টু দিতে পারো বা ব্র্যাকেট দিয়েও লিখতে পারো, ইন্টু দিলাম। এখানে তোমরা ব্র্যাকেট দিয়ে লিখতে পারো যেহেতু মাইনাস আছে। এখন আসি, তারপরে ব্র্যাকেট ইন্টু দিতে পারো। এবার আসি তাহলে দেখো এটা 3 দুগুণ কত 6, 4 6 24, দেখো এই মাইনাস, তাই এটা মাইনাস হয়, তাহলে আমাদের এটার সাথে এবার আসো এটাকে যদি আমরা আবারও প্লাস বানাই তাহলে কি হবে, 2 ইন্টু কত হবে দেখো তো এবার ওয়াই আর জেড, ওয়াই আর জেড, তাহলে কি মাইনাস কত, -4y, আর জেড কত হবে দেখো তো 2z হবে, গুণ করে দাও দেখো তোমরা 2z যদি লেখো তাহলে 2z। প্রিয় শিক্ষার্থীরা দেখো এটা গুণ করলে আবার তোমরা এটাই পাবা। আর শেষে কি হবে দেখো কি কি আছে, জেড আর এক্স, জেড আর এক্স, তাহলে 3x 2 into কি হবে 3x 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 into কি হবে 3x into 2z, 2z। এখন যদি গুণ করো দেখো এই তিনটে গুণ করলে কিন্তু 12, 3 4 12 মিল হয়ে যাবে, 12 জেড এক্সই হবে। আমরা এখন এখান থেকে আমরা তাহলে দুইটা প্রত্যেকটার মধ্যে কিন্তু 2 আছে, আমরা দুইটাকে কমন নিয়ে কিন্তু আমরা লিখতে পারি। তাহলে এই আকার যদি থাকে, তাহলে এই আকার যদি থাকে তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে এটার জন্য আমরা 3x plus 4y তারপরে 2z whole square দিতে পারি। প্রিয় শিক্ষার্থীরা এটার জন্য আমরা তাহলে কি দিতে পারি বলে 3x plus, যেহেতু এখানে আমাদের মাইনাস আছে সেই কারণে কিন্তু ব্র্যাকেট দিয়েই লিখবো, তারপর কি প্লাস 2z whole square দিতে পারবো, যেহেতু ভেতরে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করা হয়েছে, তাহলে 2z সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা হোল স্কোয়ার দিব। এখন আসি তাহলে এটা কিন্তু ওই যে এই সূত্রতে আমরা কিন্তু তাহলে A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C এর সমান কি লেখা যায়? A plus B plus C whole square, অর্থাৎ প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি হোল স্কোয়ার। এখন আসি আমরা দেখো তাহলে কি হবে 3x minus 4y plus 2z whole square হবে। এখন আমরা মান বসে দেবো। 3x এর জায়গাত কত আছে দেখো আমাদের 3 আছে, তাহলে 3 গুণন 3 বিয়োগ 4 গুণন কত 4 গুণন ওয়াইয়ের মানও কিন্তু 4 গুণন যোগ 2 গুণন কত 5, তারই ওপরে স্কোয়ার। আমরা যদি এখন দেখি হিসাব করে দেখি 3 তিরিকে 9 বিয়োগ 4 4 কত হয় 16 যোগ 5 দুগুণে কত হয় 10। হ্যাঁ, তাহলে প্রিয় শিক্ষার্থীরা স্কোয়ার দিলাম। এবার আসি তাহলে কত হয় আমাদের একটু যদি দেখি তাহলে 9 আর 10 যোগের, তাহলে 19-এর মধ্যে থেকে 16 বাদ দিলে কত হয় 3, তারই ওপরে স্কোয়ার করলে কত হয় প্রিয় শিক্ষার্থীরা অ্যান্সার হবে কত 9। আমরা তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে আমরা উত্তরটা পেয়ে গেলাম 12 নম্বরের উত্তর। আমরা 12 নম্বরের উত্তর পেলাম কত 9। আমরা এবার আসি 13 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। 13 নম্বর প্রশ্নের সমাধান আসি। এবার 13 নম্বর প্রশ্নটি কি দেওয়া রয়েছে তাহলে আমরা যদি দেখি দেখো 13 নম্বর প্রশ্নটা কি রয়েছে। আমরা 13 নম্বর প্রশ্নে এখন আমরা লিখব দেওয়া আছে তাহলে দুইটি বর্গের এত এবং এতকে দুইটি রাশি বর্গের বিয়োগফল, দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো এত এবং এতকে। তাহলে এখন আসি কি কি দেওয়া আছে, a plus 2b, আরেকটা দেওয়া আছে হচ্ছে 3a plus 2c। হ্যাঁ, এতকে দুইটি রাশি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। তাহলে 13 নাম্বার দিয়ে আমরা লিখলাম দেওয়া আছে, এটাকে এখন দুইটি রাশি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। এখন আমরা ধরেও লিখতে পারি, না ধরেও কিন্তু আমরা করতে পারি। জানি আমরা জানি দেখো আমরা জানি এক্স ওয়াই দিয়ে লিখি যদি, তাহলে এক্স ওয়াই সমান কি লেখা যাবে x plus y divided 2 whole square. কারণ অঙ্কটাতে এ আর বি ব্যবহার করা হয়েছে সেই কারণে এখানে এ আর বি সূত্রটা লিখলাম না, আমরা এক্স ওয়াই দিয়ে লিখলাম। মাইনাস কি লিখবো x minus y divided 2 whole square. যদি এক্স ওয়াই এর জন্য এটা হয় প্রিয় শিক্ষার্থীরা এক্স এর জায়গাতে এবার দেখো এ প্লাস 2b এটা পুরোটা, তাহলে কি হচ্ছে অতএব a plus 2b into 3a plus 2c এটা সমান কি হবে তাহলে দেখো এক্স এর জায়গাত কিন্তু এই পুরোটা বসবে আর ওয়াই এর জায়গাতে এই পুরো অংশটুকু বসবে। তাহলে তাই যদি বসানো হয় তাহলে কি হবে দেখে নিই। এক্স এর জায়গাত কি আছে a plus 2b plus ওয়াইয়ের সাথে প্লাস আছে, তাহলে প্লাস হলে এই যা যা চিহ্ন আছে কোনো পরিবর্তন হবে না। ওয়াইয়ের মান কয়টা দুইটা, 3a plus 3a plus কি 2c, 2c divided 2 whole square. এবার আছে মাইনাস দিলাম। এবার দেখো এক্স এর মান কি আছে এক্স এর মান আছে কি a plus 2b। প্রিয় শিক্ষার্থীরা ওয়াই এর সাথে এবার মাইনাস থাকার কারণে ওয়াই এর মান কোনটা কোনটা আমরা এখানে যেটা ব্যবহার করছি ওয়াই এর জায়গায় কিন্তু দেখো এটা ব্যবহার আছে, আর এক্স এর জায়গাটা কিন্তু এই পুরোটাই, এই পুরোটা হচ্ছে এক্স আর এই পুরোটা হচ্ছে আমাদের ওয়াই এর মান। তাহলে এখন দেখো ওয়াই এর সাথে মাইনাস হওয়ার কারণে এই দুটার চিহ্নই পরিবর্তন হবে, মাইনাস থাকার কারণে ওয়াই এর সাথে মাইনাস থাকার কারণে -3a -2c, -3a -2c, ব্র্যাকেটের বাইরে ভেতরে নিচে, তাহলে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে আর নিচে 2 হবে। এখন আসি আমরা এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে কি হয় একটু দেখি হিসাব করি। 3a plus 1a, এখানে 3a 1a, তাহলে একত্র করলে 4a plus 2b plus 2c আলাদা, 2b আর কোথাও নেই সেই জন্য 2b হবে প্লাস 2co হবে ডিভাইডেড 2 হোল স্কোয়ার। এখন আসি মাইনাস দিলাম, এখানে যদি এর হিসাবটা দেখো তাহলে এর সাথে এখানে -3 এর মধ্যে থেকে প্লাস 1 এ চলে গেলে -2a থাকে, তাহলে মাইনাস যেহেতু 2a পরে লিখবো, তাহলে 2b প্লাসের 2bটাকে আগে লিখি আমরা, -2a -2c, আমরা বাকিগুলো লিখলাম ডিভাইডেড 2 হোল স্কোয়ার। এখন প্রিয় শিক্ষার্থীরা এখান থেকে 2 কমন নিতে হবে, 2 কমন নিলে সেকেন্ড ব্র্যাকেট দিব আমরা, তাহলে 2 কমন নিলে দেখো তো এখানে কি ঘটনা ঘটে, তাহলে 4-এর অর্ধেক হয়ে যাবে, তাহলে 2 দিয়ে 4 ভাগ করলে 2 হয়, সাথে 2a plus এখানে 2 দিয়ে 2 ভাগ করলে 1 হয়, তাহলে বি থাকবে, অর্থাৎ 2-এর অর্ধেক হয়ে যাবে, 4-এর অর্ধেক 2, 2-এর অর্ধেক 1, 1b, এখানে 1c থাকবে প্লাস 1c থাকবে, মানে সি লিখলেই হবে, সেকেন্ড ব্র্যাকেট তারই উপরে স্কোয়ার মাইনাস, এখানেও 2 কমন যায়, আমরা তাহলে মাইনাস 2 কমন নিব, তাহলে বি মাইনাস সবই কিন্তু একটা একটাই হবে, মাইনাস সি হবে ডিভাইডেড 2 হবে, সেকেন্ড ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, এই 2 2 কেটে যাবে, তাহলে বর্গের অন্তরূপে কিন্তু প্রকাশ হয়ে গেল বা বর্গের বিয়োগফল রূপে। এখানে কিন্তু লেখা আছে বর্গের বিয়োগফল রূপে প্রকাশ, আবার কিন্তু তোমাদের বর্গের অন্তরূপে প্রকাশও কিন্তু থাকলে একই কাজই করতে হবে। তাহলে 2a plus b plus c whole square minus b minus a minus c whole square, এটা হচ্ছে আমাদের বর্গের বিয়োগফল রূপে প্রকাশ। আবার বর্গের অন্তরূপের প্রকাশ পড়লেও কিন্তু একইভাবে হবে। এবার আমরা 14 নাম্বারও কিন্তু একই, কিন্তু প্রিয় শিক্ষার্থীরা দেখো 14 নাম্বারে আবার কি হয়ে আছে, মিডল টার্ম হয়ে আছে আমাদের। তাহলে মিডল টার্ম করে এই অংশটুকু, এই যে প্রথম রাশি দ্বিতীয় রাশিটা তৈরি করে নিতে হবে, এরকমভাবে তৈরি করে নিতে হবে। আর তাহলে মিডল টার্ম আগে করে নিয়ে তারপরে এই আকৃতির নিয়ে আসার পরে আমরা জানি লিখব। তাহলে এবার আমরা 14 নাম্বারটা দেখে নিই। নাম্বার 14, আমরা 14 নাম্বার অঙ্কটি দেখব। তাহলে দেওয়া আছে, আমরা যদি লিখি তাহলে দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের, দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস কত 10x plus কত 24। এখন মিডল টার্ম করলে কত হয়, 24 ভাঙালে 4 6 24 হয়, তাহলে 6x আরেকটা হচ্ছে 4x, একটা 4 6 24x হয়, তাহলে 4x আর 6x আর 4x, তাহলে এক্স স্কোয়ার প্লাস কত 6x plus কত 4x plus কত 24। এখন মিডল টার্মে তাহলে এক্স কমন নিলে x plus 6 plus 4 common নিলে এক্স প্লাস কিন্তু 6, তাহলে একটা কি হবে এক্স প্লাস 6, আরেকটা হবে এক্স প্লাস 4। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে লিখে নিলাম। এখন দেখো এটা আমাদের এ আর এটা হচ্ছে আমাদের বি। তাহলে আমরা জানি কি, এখানে আমি তাহলে লিখি, আমরা জানি এ বি সমান সমান, আমরা জানি এ বি সমান সমান কি এ প্লাস বি, যেহেতু অঙ্কটা এক্স ওয়াই দিয়ে দেওয়া আছে, এবার সেই ক্ষেত্রে আমরা A plus B divided 2 whole square ধরবো, মাইনাস এখানে A minus B divided 2 whole square লিখবো। প্রিয় শিক্ষার্থীরা দেখো এর জায়গাতে এবার আমাদের কি আছে, অতএব এক্স প্লাস 6, আরেকটা কি আছে এক্স প্লাস কি 4 আছে। তাহলে এর জায়গাতে আমরা এক্স প্লাস 6 আর বির জায়গাতে আমরা এক্স প্লাস 4, অর্থাৎ যেহেতু এখানে প্রথম ক্ষেত্রে এখানে যার যা চিহ্ন আছে এই ব্র্যাকেটের ভেতরে, প্রথম ব্র্যাকেটের ভেতরে দেখো x plus 6 plus x plus 4ই লিখবো, এই ব্র্যাকেটের মধ্যে যায় এই দুটার চিহ্ন খালি পরিবর্তন করে লিখবো। তাহলে দেখো আমরা কি লিখবো, দেখো x plus 6 plus x plus 4 divided 2 whole square লিখবো। এবার আসি মাইনাস, এখানে দেখো এর মানটা ঠিক থাকবে, কি আছে এক্স প্লাস 6, প্রথম দুটা ঠিক থাকবে, বির চিহ্ন যেটা, বির মান যেটা, বির মান কি, বির জায়গায় আমরা কি লিখছি দেখো তো, বির পরিবর্তে আমরা কি লিখছি এক্স প্লাস 4, আর এর জায়গায় লিখছি আমরা এটা, তাহলে বির চিহ্নের পরিবর্তন হবে মাইনাস এক্স মাইনাস 4 হবে, ডিভাইডেড কত হবে 2, তার উপরে আমাদের স্কোয়ার দিতে হবে, আমরা দিলাম। এখন আসি হিসাবের বিষয়, এক্স এক্স যোগ করলে হয় 2x, 6 আর 4 যোগ করলে হয় হচ্ছে 10, ভাগ কত 2, তার উপরে স্কোয়ার, মাইনাস এখানে যদি দেখো ধনাত্মক এক্স আর ঋণাত্মক এক্স কেটে যায় এবং প্লাস 6 আর মাইনাস 4, তাহলে প্লাস 6-এর মধ্যে থেকে মাইনাস 4 যদি বিয়োগ করা হয় তাহলে সেই ক্ষেত্রে প্লাস 2 ডিভাইডেড 2 থাকে, হোল স্কোয়ার হয়। এখন এখানে আসি আমরা 2 কমন নিব, 2 যদি কমন নাও তাহলে কি হবে, 2 কমন নাও, 2 কমন নিলে কি হবে এক্স প্লাস কত হবে 5 হবে, ডিভাইডেড 2 হবে, সেকেন্ড ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিতে হবে, আর এখানে কাটে বিয়োগ 1 1 2 2 কাটে যাবে, থাকবে হচ্ছে 1, তারই উপরে স্কোয়ার দিতে হবে। এখন এখানে 2 2 কাটে যাওয়ার পরে কি থাকে এক্স প্লাস 5 ব্র্যাকেটের বাইরে স্কোয়ার বিয়োগ একের ওপরে স্কোয়ার, এরকমই রাখতে হবে, কারণ প্রশ্নেই বলেছে বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, বর্গ আকারে থাকবে, এখানেও বর্গ থাকবে, বাম পাশে বর্গ থাকবে, মাঝখানে বিয়োগ চিহ্ন থাকবে, এটাই হচ্ছে বর্গের দুই সাইডে বর্গ মাঝখানে বিয়োগফল, এটাই হচ্ছে বর্গের বিয়োগফল রূপে প্রকাশ। আমরা 14 নাম্বারও কিন্তু দেখে নিলাম। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা 15 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। 15 নাম্বার প্রশ্ন আমাদের কি আছে, এই অঙ্কটা ধরেও কিন্তু করা যায়, তো ধরে অযথা আমাদের সময় নষ্ট হবে, বড় হবে, অর্থাৎ না করাই ভালো, ধরে না করলে হবে। 15 নাম্বার প্রশ্ন, এবার আমরা সমাধানটা দেখব। কি দেওয়া আছে আমরা যদি লিখি তাহলে দেওয়া আছে কয়টা মান দেখো, এখানে দেখো দুইটা মান দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা। তাহলে a to the power 4 plus a square b square plus কি বি স্কোয়ার এখানে সরি, এখানে প্রশ্ন মনে হয় ভুল আছে, এখানে b to the power 4 হবে, এখানে b to the power 4 হবে, কারণ এখানে a to the power 4, তাহলে এখানে বির ওপরে 4 হবে, এখানে একটু তুলতে মিস্টেক হয়ে গেছে, তাহলে এখানে বির পাওয়ার 4 হবে, বির পাওয়ার 4 সমান সমান কত 8, এবং a square plus a b plus b square সমান কি দেওয়া আছে 4। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের যেটা বের করতে হবে a square plus b square a b মানটা বের করতে হবে। এখন দেখো এখানে a square plus a b plus b square, আমরা যদি আরেকটা বের করতে পারি a square minus a b plus b square মানটা যদি বের করতে পারি, কারণ এটার থেকে দেখো আমরা একটু বের করতে পারবো এখান থেকে। তাহলে আমরা একটু কাজ করি, দেখো এটাকে আমরা বর্গের সূত্র তৈরি করি, ভেতরে 4, ভেতরে তাহলে 2 হবে, বাইরে 2। এবার আসো এখানে আমরা যদি লিখি তাহলে ভেতরে 2 বাইরে 2 সমান সমান কত আছে 8। আমরা এটা থেকে কাজ করেছি। সূত্রে যদি আমরা এখানে 2 লিখি, 2 এর সাথে কি লিখলাম, ভেতরে দেখো এটি কি আছে এ স্কোয়ার ইন্টু এটি কি আছে বি স্কোয়ার, তাহলে a square plus 2 a b plus b square সমান সমান। এখন আসি দেখো একটু 8টা পরে লিখি, এখানে দেখো আর ছিল কত, এটার সাথে এটার মিল আছে, এটার সাথে এটা মিল হয় নাই, এটার সাথে এটা মিল আছে। এখানে ছিল একটা এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে ছিল একটা বি স্কোয়ার, এক স্কোয়ার বি স্কোয়ার, এখানে হলো কয়টা লিখছি কয়টা, দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা তাহলে অবশ্যই একটা কি করতে হবে, বেশি লেখা হয়ে গেছে, সেই ক্ষেত্রে a square minus b square করে দিতে হবে, একটাকে বিয়োগ করে দিতে হবে সমান সমান 8। আমরা এখান থেকে তাহলে ক্যালকুলেশন করব। দেখো এইটুকুর জন্য লেখা যাবে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি হোল স্কোয়ার, প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি হোল স্কোয়ার। আমরা a square plus 2 a b plus b square বর্গসূত্র বলছে, তাহলে a plus b whole square হবে, আর মাইনাস এটাকে আমরা স্কোয়ারটাকে বাইরে দিতে পারি, এবার ব্র্যাকেটের বাইরে দিলাম সমান সমান 8। এখন প্রিয় শিক্ষার্থীরা তাহলে দেখো প্রথম রাশির উপর স্কোয়ার বিয়োগ দিয়ে যদি দ্বিতীয় রাশির উপর স্কোয়ার থাকে a square minus b square, তাহলে একবার প্লাস দেয় a plus b a minus b, অর্থাৎ প্রথম ব্র্যাকেটের মধ্যে a square plus b square plus a b হবে, আরেকবার হবে a square plus b square minus a b হবে, সমান সমান কত হবে 8 হবে। এখন মান কার দেওয়া আছে দেখো এখানে মান দেওয়া আছে হচ্ছে প্লাসেরটাতে আমরা কি বসাতে পারবো 4। প্রিয় শিক্ষার্থীরা দেখো তাহলে এটি আমরা 4 বসাতে পারছি, a square plus b square minus a b সমান সমান আমরা লিখতে পারি 8। এবার 4টা গুণ আছে তাহলে ভাগ হবে অপোজিট পাশে গেলে, আর এটাকে আমরা একটু সাজিয়ে লিখি a square minus a b plus b square, এটাকে একটু সাজায় লিখলাম 8 ভাগ 4। এখন আমরা একটু মান বের করে নিই। অতএব এখানে একটা জিনিস আমরা কিন্তু দিয়ে রাখতে পারি সমীকরণ, এটাকে আমরা একটু সমীকরণ 1 দিয়ে রাখতে পারি। আর এখান থেকে দেখো আমরা তাহলে কি পাচ্ছি, অতএব a square minus b square a square minus a b plus b square সমান সমান কত পাচ্ছি, 4 দিয়ে 8 ভাগ করলে 2। প্রিয় শিক্ষার্থীরা এটা সমীকরণ নাম্বার 2। আমরা এই দুটা যদি একবার যোগ করি তাহলে ধনাত্মক এ বি ঋণাত্মক এ বি কেটে যাবে। আমরা যদি এই দুটাকে যোগ করি তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান পাবো। আবার যদি বিয়োগ করি তাহলে সেই ক্ষেত্রে দেখো আমরা কিন্তু তাহলে আমরা এখন তাহলে 15 কিন্তু ক নাম্বারের অংশ যেহেতু করেছি তাহলে একটু এখানে লিখিনি আমি 15-র ক নাম্বার, তাহলে 15 ক লিখে আমরা কিন্তু কাজ করেছি। এখন কথা হলো যে দেখো আমরা যোগ করলেই কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান পাবো। তাহলে 1 যোগ 2 করে পাই, 1 আর 2 আমরা যোগ করব, তাহলে এ স্কোয়ার প্লাস কি আছে, A square plus A B plus B square সমান সমান আছে 4, A square minus A B plus B square সমান সমান রয়েছে 2। তাহলে এখন যোগ করলে দেখো ধনাত্মক এ বি ঋণাত্মক এ বি কেটে যায়, 2 এ স্কোয়ার হয়, এখানে একটা এখানে একটা, তাহলে দুইটা স্কোয়ার আছে, আর প্লাস এখানে দুইটা বি স্কোয়ার আছে, সমান সমান 4 আর 2 যোগ করলে হয় 6। আমরা যদি 2 দ্বারা ভাগ করি তাহলে কি হবে, এ স্কোয়ার প্লাস এখানে হবে বি স্কোয়ার, এখানে 6 2 দ্বারা ভাগ করলে কত হবে, 3 হবে। প্রিয় শিক্ষার্থীরা তাহলে দেখো আমরা একটু যদি লিখি, এখানে যেহেতু বা এখানে লিখে দিলাম 2 দ্বারা ভাগ করে, 2 দ্বারা ভাগ করে, অতএব A square plus B square সমান সমান 3। আমরা তাহলে অর্ধেকে তাহলে এখানে আমরা পেয়ে গেলাম ক নাম্বারের উত্তর। এবার খ নাম্বারের উত্তরটু যদি বের করতে চাও তাহলে ক থেকে এই দুইটা সমীকরণের মান কিন্তু তোমার আবার খতে লাগবে, যদিও এটা 15 নাম্বারের মধ্যে অঙ্ক, তাহলে আমরা খ নাম্বারটা দিয়ে এই মানটুকু আবার লিখব, না লিখলেও হবে। আবার এখানে যেহেতু আমরা এই 15 নাম্বারের মধ্যেই অঙ্কটা, সেই কারণে আমরা ক থেকে পাই বা এগুলো আর লেখা লাগবে না। এখন এখান থেকে আমরা এবার 1 আর 2 বিয়োগ করলে তাহলে খর উত্তরটা পেয়ে যাব। এখন আর যদি কাউ যে না লিখবো তাহলে লিখতে পারো, তাহলে আমি এটা মিশে দিলাম। এখন তাহলে আমি ক থেকে এখন খ নাম্বারে কাজ করব। তাহলে দেখো খ নাম্বারের কাজ আমি করব। তাহলে ক থেকে পাই A square plus A B plus B square সমান সমান 4, সমীকরণ নাম্বার ছিল 1। আরেকটা ছিল A square minus A B plus B square সমান সমান ছিল 2, সমীকরণ নাম্বার 2। এবার আমরা করব কি, 1 বিয়োগ 2 করে পাই, দেখো আমাদের তাহলে বের হয়ে যাবে। তাহলে A square plus A B plus B square সমান সমান 4, A square minus A B plus B square সমান সমান 2। এখন যেহেতু আমরা বিয়োগ করব তাহলে চিহ্নের পরিবর্তন করতে হবে, বিয়োগের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন করতে হয়, প্রত্যেকটিরই তোমার চিহ্নের পরিবর্তন করতে হবে, এখানেও পরিবর্তন হবে। তাহলে ধনাত্মক স্কোয়ার ঋণাত্মক স্কোয়ার কেটে যায়, এটা এটা কেটে যাবে। তাহলে এ বি এখানে একটা এ বি, এখানে কিন্তু এই চিহ্নের আর কোনো মূল্য নেই, তাহলে এখানেও প্লাস 1 এবি, এখানেও প্লাস 1 এবি, প্লাস 2 এবি সমান সমান এখানে 4 থেকে 2 বিয়োগ হয়ে গেলে কত থাকে 2। এ বিকে রেখে যদি আমরা 2কে পার করে দিই তাহলে 2 ভাগ 2 হবে, অতএব এবি সমান সমান আমাদের 1 অ্যান্সার হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এটাই হচ্ছে আমাদের 15 ক এবং খ নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু দেখে নিলাম আজকে 12, 13, 14 নাম্বার প্রশ্নের সমাধান। অর্থাৎ এই অধ্যায়ের আমরা কিন্তু বোর্ড বইয়ের যে প্রশ্নগুলো ছিল সেই সম্পূর্ণ অঙ্কগুলো কিন্তু 3.1-এর সম্পূর্ণ অঙ্ক কিন্তু আজ থেকে শেষ হয়ে গেল। আর পরবর্তীতে সৃজনশীলের জন্য কিভাবে কাজ করতে হবে, কি থাকলে কি করতে হবে, উদ্দীপক কি থাকলে কিভাবে ভাঙাতে হয়, সেই টেকনিকগুলো তোমাদের সামনে নিয়ে আসবো আগামী ক্লাসে। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দিবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দিবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।